আসসালামু আলাইকুম প্রিয় ভুক্তভোগী ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। প্রিয় ভাইয়েরা, আজকে আমি কোনো আপডেটের জন্য আসিনি, এসেছি আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ কথা শেয়ার করার জন্য। সেটা হচ্ছে, আপনারা অনেক সময় অনেক প্রশ্ন নিয়ে আমাকে কল করেন, হোয়াটসঅ্যাপে নক দেন। তবে আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ এবং রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনারা আমার হোয়াটসঅ্যাপে এবং আমার মোবাইলে সরাসরি রাতের বেলা কোনো কল করবেন না, কারণ আমারও তো পরিবার আছে ভাই। এই জন্য আপনাদের কোনো দরকার হলে প্রয়োজনে আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের যদি আমার কাছে জবাব জানা থাকে অবশ্যই সেই আপনাদের সেই প্রশ্নের জবাবটা আমি দেওয়ার চেষ্টা করব। প্রিয় ভাইয়েরা, আজকে পহেলা বৈশাখ, সকলকে পহেলা বৈশাখের শুভেচ্ছা, ধন্যবাদ।